রাতের বেলা বন্ধুরা বরিশাল শহরটা কত সুন্দর দেখুন। বরিশালের প্রাণকেন্দ্র হলো বিবির পুকুর, যার পুরনো নাম হলো জিন্নাত বিবির নামে বিবির পুষ্করিণী নামকরণ করা হয়। উইলিয়াম কেরির কাছ থেকে উনিশশো আট সালে জিন্নাত বিবি এই পুকুরের জায়গা কেনেন এবং পরবর্তীতে এটি জনগণের পানির কষ্ট দূর করার জন্য এটি খনন করা হয়। আশ্চর্য বিষয় হলো এটি কীর্তনখোলা নদীর সাথে সংযোগ ছিল। জোয়ার ভাটায় এটি পানি আসতো এবং ভাটায় কমে যেত। বাংলার মন্ত্রী হাশেম আলীর খানের বাড়ি ছিল জিন্নাত বিবির বাড়ি বা বাসস্থান ছিল। জিন্নাত বিবি ছিল নিঃসন্তান, সেজন্য উইলিয়াম কেরির কাছ থেকে জায়গা কিনে পুকুর খনন করেন। এই পুকুরের দৈর্ঘ্য চারশো ফুট, প্রস্থ আঠারোশো পঞ্চাশ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।